আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আছি কিশোরগঞ্জ জেলার অন্তর্গত তাড়াইল উপজেলার দিগদাইর ইউনিয়নের করাতি গ্রামে। গ্রামের অপরূপ সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। গ্রামটি অনেকটা ছবির মতোই সুন্দর। আর বাংলাদেশের প্রতিটা গ্রামেই সবুজ প্রকৃতির সুবিশাল অভয়ারণ্য, গ্রামীণ মেঠোপথগুলো মনে হয় প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের চিত্রকর্ম। গ্রামের পথঘাট দেখে মনে হয় শিল্পীর আঁকা এক বিশাল চিত্রকর্ম। এই গ্রামটি করিমগঞ্জ উপজেলা এবং তাড়াইল উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত। আমি ভুল বলেছি কিছুক্ষণ আগে, বলছি দিগদার ইউনিয়ন, গ্রামটি আসলে দামিয়া ইউনিয়নে অবস্থিত। গ্রামের অপরূপ সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। গ্রামের সবুজ প্রকৃতির এক বিশাল লীলাভূমি এবং প্রকৃতি যেন তার আপন মহিমায় বাংলাদেশের প্রতিটি গ্রামকে সাজিয়ে রেখেছেন। এটি গ্রামের সৌন্দর্যের আসল বৈশিষ্ট্য। বাংলাদেশের প্রতিটি গ্রামেই আপনার মনকে প্রফুল্লিত করে তুলবে। এই গ্রামটিতে কাঁচা পথ এবং পাকা রাস্তা রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের সুবিশাল প্রকৃতির সৌন্দর্য, যেখানে নির্মল আবহাওয়া এবং স্নিগ্ধ বাতাস সবকিছুই গ্রামের অপরূপ সৌন্দর্যের এক বিশাল চিত্রকর্ম। এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। আপনাদের অনুপ্রেরণা পেয়ে আমরা একদিন অনেক দূরে এগিয়ে যাব, এই প্রত্যাশা রাখি আমার সম্মানিত ভিউয়ারদের উদ্দেশ্যে। আমি আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। এবং আপনাদের জন্য দোয়া রইল, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবারও দেখা হবে।